নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও দেখবেন টাকা কাটা হবে বা ইতিমধ্যেই দেখবেন আপনাদের টাকা কেটে নিয়েছে। তো অনেকেই বুঝতে পারছেন না আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কারো চারশো ছত্রিশ টাকা, কারো কুড়ি টাকা করে কেটে নেওয়া হচ্ছে। অনেককে আবার এস এম এস করে জানানো হচ্ছে আপনারা আপনাদের ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখুন, আপনাদের ব্যাংক থেকে এই টাকাটি কাটা হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া হচ্ছে যে যে পুনর্নবীকরণের জন্য অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখুন, মানে আপনাদের যাদের টাকা কাটেনি তাদের টাকা কাটা হবে। আর ইতিমধ্যে অনেকের টাকা কেটে নিয়েছে। তো অনেকেই বিষয়টা বুঝতে পারছেন না এই টাকা কেন কাটা হচ্ছে, এই টাকা কাটার ফলে আপনারা কি সুবিধা পাবেন তার বিনিময়ে, সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও এই খবরটি জানতে সাহায্য করবেন। তো আপনাদেরকে আমি প্রথম থেকে বিষয়টা বোঝাচ্ছি, দেখুন। তো এই উপভোক্তাকে এস এম এস করে জানানো হচ্ছে যে আপনি আপনার ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখুন এবং পিএমজেজেবিওয়াই এছাড়াও pmsby এই দুটো প্রকল্প রয়েছে। এই দুটো প্রকল্পের কোনো একটা প্রকল্পের যেটা আপনার করা রয়েছে সেই প্রকল্পের দরুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যথাক্রমে চারশো ছত্রিশ অথবা কুড়ি টাকা কাটা হবে। এবার এই টাকাটা কেন কাটা হবে সেই বিষয়টা বোঝাচ্ছি, বা যাদের ইতিমধ্যে কেটে নিয়েছে কেন কেটেছে সেটা দেখাচ্ছি। তার আগে দেখুন, এখানে প্রথমে বুঝতে হবে pmjjby এর মানেটা কি। এর মানেটা হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই যে pmjjby এর ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই যে প্রকল্প, এই প্রকল্পটা আপনারা যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খোলেন বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলেন, অনেক সময় অটোমেটিক করে দেওয়া হয়, অনেক সময় আপনাদের সম্মতিতেই তারা কিন্তু অটোমেটিক করে দেয়। এটা হচ্ছে একটা বীমা প্রকল্প। তো এটা কিন্তু আমাদের ভারতবর্ষে দু হাজার পনেরো সাল থেকেই কিন্তু চালু হয়েছে এবং বর্তমানে এটা চালু রয়েছে এবং এটার দরুনই কিন্তু আপনাদের টাকাটা কাটা হচ্ছে। এবার এই টাকা কাটার বিষয়টা আপনাদেরকে একটু বোঝাচ্ছি। দেখুন, এখানে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স সীমার মধ্যে যারা রয়েছেন যে সমস্ত নাগরিক, তাদেরই কিন্তু টাকা কাটা হচ্ছে এবং এটা এক বছর ছাড়া ছাড়া টাকাটা কাটা হয়। এক বছর ছাড়া ছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা পোস্ট অফিস থেকে টাকা কাটা হয়। এখানে প্রিমিয়াম হিসেবে যে টাকাটা কাটা হয় চারশো ছত্রিশ টাকা প্রতি বছর কাটা হয়। তার মানে এক বছর বিমা কভারেজ পাওয়ার জন্য চারশো ছত্রিশ টাকা কাটবে এবং এখানে বিমা কভারেজ যদি আপনার মৃত্যু হয়, আপনার পরিবার কিন্তু দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পেয়ে যাবে। এটা হচ্ছে সুযোগ সুবিধা। এবার এই প্রকল্পের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই প্রকল্পে বিমার সময়কাল হল প্রতি বছরে পয়লা জুন থেকে পরবর্তী বছরের একত্রিশে মে পর্যন্ত এর থাকে। অটো ডেবিট সুবিধার মাধ্যমে প্রতি বছর একত্রিশে মে বা তার আগে অ্যাকাউন্ট থেকে প্রিমিয়ামের পরিমাণ স্বয়ংক্রিয়ভাবে ডেবিট হয়ে যায়, মানে অটোমেটিক কেটে নেওয়া হয় একত্রিশে মে বা তার আগে। মানে এই মে মাসেই কিন্তু অনেকের টাকা কেটে নিয়েছে, যাদের কাটেনি খুব শিগগিরই কিন্তু কেটে যাবে। এবার এখানে কি সুযোগ সুবিধা পাবেন এখানে বলে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনার ক্ষেত্রে কোনো রকম স্বাস্থ্য রিপোর্ট বা শংসাপত্র জমা দেওয়ার দরকার নেই। বিমাকৃত ব্যক্তির যে কোনো ধরনের মৃত্যুর ঘটনায় মনোনীত ব্যক্তিকে, মানে আপনি যাকে নমিনি হিসাবে রেখেছেন বা আপনার আর যদি যদি নমিনি না থাকে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বা পোস্ট অফিসে তো নমিনি থাকে একজন, যদি নমিনি আপনার কোনো না থাকে সেক্ষেত্রে আপনার ওয়ারিশ যার যিনি রয়েছেন তিনি কিন্তু দু লক্ষ টাকা পেয়ে যাবেন। আয়কর আইন অনুসারে সুবিধাভোগীকে দেওয়া কভারেজের পরিমাণের উপর সম্পূর্ণ কর ছাড়াও দেওয়া হয়েছে, মানে ওই দু লক্ষ টাকাতে কোনো করও লাগু থাকবে না। তার মানে ব্যাপারটা বুঝতে পারছেন, মানে আপনাদের যে টাকাটা কাটা হচ্ছে এটা প্রিমিয়ামের দরুন কাটা হচ্ছে। এই বিমার বার্ষিক প্রিমিয়াম হচ্ছে চারশো ছত্রিশ টাকা, যা পয়লা জুন দু হাজার বাইশ সালে নির্ধারিত করা হয়েছিল। আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের যে কোনো গ্রাহকের ক্ষেত্রে প্রিমিয়ামের পরিমাণ একই রাখা হয়েছে। পূর্বে এই বিমার বার্ষিক প্রিমিয়াম ছিল, মানে আগে এই প্রিমিয়ামটা ছিল তিনশো তিরিশ টাকা, যেটা এখন চারশো ছত্রিশ কিন্তু হয়ে গেছে। তার মানে আমাদের যে টাকাটা বর্তমানে কাটা হচ্ছে, আপনাদের এই যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, এটা আপনার ব্যাংক থেকে বা পোস্ট অফিস থেকে করে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এই টাকাটা কাটা হচ্ছে। এবার অনেকেই চাইছেন আপনি এই বিমার সুবিধা নিতে চাইছেন না, চাইছেন যে আপনি পরের বছর থেকে আর এই টাকাটা দেবেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে এটা বন্ধ করবেন, তার জন্য আপনাকে আপনার যদি পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে কাটে পোস্ট অফিসে ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে। যদি আপনার ব্যাংকে কাটে তাহলে আপনার ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করে সেখানে আপনি দরখাস্ত করে তাদেরকে বলবেন আপনি এই প্রকল্পে আর সুযোগ সুবিধা নিতে চাইছেন না, এটি বন্ধ করে দিন। তো তাদেরকে বললেই তারা কিন্তু বন্ধ করে দেবে। বুঝতে পারলাম কেন এটা কাটছে। আরেকটা জিনিস দেখুন, এবার এখানে দেখুন P M S Y B, এটাও একটা প্রকল্প, এর দরুন আবার কুড়ি টাকা কাটছে। এই যে প্রকল্পটা, এই প্রকল্পটার ব্যাপারে এবার বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, এই pmsby এই প্রকল্পের ফুল ফর্ম মানে পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এটাও কিন্তু আগের যে প্রকল্পটা দেখালাম তারই মতন কিছুটা। ভারতের মতো বৃহৎ দেশে বহু মানুষ এমন বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন যেগুলি হলো ঝুঁকিপূর্ণ, অথচ এদের বেশিরভাগ ক্ষেত্রেই ন্যূনতম বীমা কভারেজও থাকে না। ফলে দুর্ঘটনাবশত কোনো দুর্ঘটনা জীবন বা অঙ্গহানির ক্ষেত্রে ব্যক্তি এবং তার পরিবারকে বিশেষ সংকটে পড়তে হয়। তো এই দুর্ঘটনাগ্রস্ত বীমার প্রতি মানুষের অনীহার প্রধান কারণই হলো এই বীমার উচ্চ প্রিমিয়াম। তো এবার এই ডিটেলসটা একটু দেখাচ্ছি, দেখুন। তো এখানে কিন্তু আঠেরো থেকে সত্তর বছর বয়সী উপভোক্তা যারা তাদের তারা কিন্তু আবেদন করতে পারবে। আগের প্রকল্পটা কি ছিল আঠেরো থেকে পঞ্চাশ বছর, এটাতে কিন্তু আঠেরো থেকে সত্তর বছর বলা রয়েছে। এটাও কিন্তু এক বছর ছাড়া ছাড়া এটা রেনুয়াল করতে হয়। প্রতি এক বছরে কিন্তু কুড়ি টাকা করে কাটে এবং এখানে দু লক্ষ টাকা কিন্তু এতেও আপনারা কেউ যদি মারা যায় সুযোগ সুবিধা পাওয়া যায়। আর এই প্রকল্পে আবেদন করতে গেলে ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে আপনাদের যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই প্রিমিয়ামটা দিতে পারেন, মানে এই প্রকল্পের সুযোগ সুবিধাটা নিতে পারেন। যাদের নেই তারা কিন্তু আবেদন করে নতুন করে এই প্রকল্পের সুযোগ সুবিধা নিতে পারেন। এবার এখানে দেখুন যেটা সময়কাল দেওয়া রয়েছে যে এই বিমার কভারেজের সময়কাল প্রতি বছরের পয়লা জুন থেকে একত্রিশে মে পর্যন্ত। আপনি বছরের যে কোনো সময় বার্ষিক প্রিমিয়াম কুড়ি টাকা দিয়ে এই বিমা প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। একত্রিশে মে বা তার কিছুদিন আগে আপনার ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে অটো ডেবিটের মাধ্যমে বিমার যে টাকা অর্থাৎ কুড়ি টাকা সেটা কেটে নেওয়া হয়। এখানেও কিন্তু একত্রিশে মে বা তার কিছু আগেই কিন্তু বলা হয়েছে, যেমন অর্থাৎ মে মাসেই বলা হয়েছে টাকাটা কিন্তু কাটা হয়। এবার এখানেও দেখুন সুযোগ সুবিধা কি বলা রয়েছে। বলছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় বিমা কারকের দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে নমিনি দু লাখ টাকা বিমা কভারেজ পাবেন। মানে আপনি মারা গেছেন বা আপনার কোনো সমস্যা হয়েছে, আপনি যাকে নমিনি হিসেবে রেখেছেন তিনি দু লক্ষ টাকা পাবেন। এছাড়াও সম্পূর্ণ অক্ষমতা বা যদি আপনাদের অপূরণীয় ক্ষতি হয়, যেমন উভয় চোখের ক্ষতি, মানে চোখ দুটো নষ্ট হয়ে গেল, বা উভয় হাত দুটো হাতই কেটে বাদ দিয়ে দিতে হলো, পা দুটোই কেটে বাদ দিয়ে দিতে হলো, দুটো পাই অকেজো হয়ে গেছে, পক্ষাঘাত ইত্যাদির ক্ষেত্রে দু লক্ষ টাকা প্রদান করা হয়। তখন যেহেতু আপনি জীবিত রয়েছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তখন দু লক্ষ টাকা দেওয়া হবে। মানে সম্পূর্ণ যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, মানে পঙ্গু হয়ে গেল বা দুটো হাত নষ্ট হয়ে গেল, চোখ নষ্ট হয়ে গেল, হাত নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে। আংশিক অক্ষমতা যেমন একটি চোখ বা হাত, একটি হাত বা একটা পা যদি ক্ষতি হয় তখন এক লক্ষ টাকা বিমা কভারেজ পাওয়া যায়। প্রাকৃতিক দুর্যোগের ফলে হওয়া যে কোনো মৃত্যু বা অক্ষমতার ক্ষেত্রে এই বিমা কভারেজ পাওয়া যাবে। এখানে বলা হয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের ফলে যদি কোনো মৃত্যু হয় তাতেও কিন্তু পাওয়া যাবে বা অক্ষমতা হলে। আত্মহত্যার কারণে ঘটা মৃত্যুর ক্ষেত্রে এই বিমা কভারেজ পাওয়া যাবে না, তবে হত্যার ক্ষেত্রে মৃত ব্যক্তির নমিনি বিমার অর্থ পাবেন। তার মানে আগের প্রকল্পটাই যেটা ছিল তার পার্থক্যটা দেখতে পাচ্ছেন আর এই পার্থক্যটা দেখতে পাচ্ছেন। আগের প্রকল্পে যেভাবেই হোক মারা গেলেই কিন্তু দিয়ে দিত দু লক্ষ টাকা, কিন্তু এই প্রকল্পটার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে কোনো কারণবশত দুর্ঘটনাজনিত কোনো কারণেই কিন্তু মৃত্যুটা হতে হবে বা দুর্ঘটনাজনিত কারণেই আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হতে হবে, তবেই কিন্তু টাকাটা পাওয়া যাবে। তো এই কারণেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো কাটা হচ্ছে। হয়তো আপনারা যখন নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন বা পোস্ট অফিসে যখন নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন সেখানে আপনাদেরকে এই প্রকল্পে অংশগ্রহণ করিয়ে দিয়েছিল তারা, এবং সেই কারণেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো কাটা হচ্ছে। তো আপনারা যদি চান এই যে এই প্রকল্পটাকেও বন্ধ করতে, আপনি পোস্ট অফিসে বা ব্যাংকে গিয়ে বলুন, দেখবেন তারা বন্ধ করে দেবে। তবে আমার মতে বলে বন্ধ না করাই ভালো, কারণ এখানেও তো একটা আপনি আর একটা বিমা করা রয়েছে, আপনাদের কোনো কিছু ঘটলে তখন কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন। তো এটাই ছিল আপডেট। যারা বুঝতে পারছিলেন না কী কারণে টাকা কাটছে, তো টাকা কাটলে কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।